জয়গুরু, নমস্কার সকলকে। আমরা সন্ধ্যা বন্দনা নিয়ে আলোচনা করছিলাম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সন্ধ্যা বন্দনার নিত্যত্ব। আমি ইতঃপূর্বে বহুবার আলোচনা করেছি যে কর্ম ত্রিবিধ, একটা হচ্ছে নিত্যকর্ম, নৈমিত্তিক কর্ম ও কাম্যকর্ম। তো নিত্যকর্ম শব্দের অর্থ আমি পূর্বে ব্যাখ্যা করেছি, যে কর্ম অকরণে প্রত্যব্যয় বা পাপ হয় তাকে বলা হয় নিত্যকর্ম। সন্ধ্যা হচ্ছে নিত্যকর্ম। কি করে না, যোগী যাজ্ঞবল্ক্য বলছেন যে সন্ধ্যৌ সন্ধ্যা মুপাসিত নাস্তকে নোদ্যতে রবৌ সন্ধ্যাত্রয়ন্তু কর্তব্যম দ্বিজানাত্ম বিদা সদা। অর্থাৎ সূর্য উদিত হওয়ার পূর্ব থেকে প্রাতঃকালে সন্ধ্যা করবে, অস্ত না যাওয়ার আগে থেকে সায়ন সন্ধ্যা করবে। পরন্তু দ্বিজ জাতিকে অর্থাৎ ব্রাহ্মণকে তিন সন্ধ্যাই করতে হবে। ছান্দোগ্য পরিশিষ্টে এই বিষয়ে বিস্তৃত আলোচনা করা হয়েছে। সেখানে এটা আপনারা ছান্দোগ্য পরিশিষ্টের এই বচন আপনারা হচ্ছে আহ্নিক তত্ত্বম রঘুনন্দনের, সেখানে আপনারা পাবেন যে সেখানে বলা হয়েছে যে দীর্ঘক্ষণ ধরে তুমি হচ্ছে নিত্য সন্ধ্যা করবে। ত্রিষ্টেত উদয়াত পূর্বাত পূর্বাং মধ্যা মধ্যমাং অপি শক্তিত ইত্যাদি বচন দ্বারা হুম সেখানে সন্ধ্যা ত্রিসন্ধ্যার কথা বলা হয়েছে। এখন এরপরেও একটা শব্দ রয়েছে অহরহ সন্ধ্যা মুপাসিত। এই যে শব্দটি লেখা রয়েছে যে অহরহ, হুম অহরহ সন্ধ্যা মুপাসিত, এই যে শ্রুতিশাস্ত্রের বচন, এই শব্দটির দ্বারা অহরহ সন্ধ্যা উপাসিত, শ্রুতি আর স্মৃতি এই নিয়ে তো আমাদের সনাতনী পরম্পরা, এবং সেখানে বলা হয়েছে শ্রুতির সাথে স্মৃতির কোনো বিরোধ হলে শ্রুতি গ্রাহ্য। তো শ্রুতিশাস্ত্র বলছে অহরহ তুমি সন্ধ্যা উপাসনা করবে, কোনো অবস্থাতেই সন্ধ্যাকে তুমি বাদ দেবে না, অর্থাৎ প্রত্যেক দিন সন্ধ্যা করবে। হ্যাঁ, শ্রুতি সূচি তৎকাল জীবী কর্ম কুরিয়াত। হুম এই যে শ্রুতির উক্তি যে সূচি অবস্থাতেও বিহিত কালে সন্ধ্যা উপাসনা করবে, তাহলে এই বচন অনুসারে জননাশৌচ, মরণাশৌচ এবং হচ্ছে এই সাঙ্গপাঙ্গ, এবং মানে সাঙ্গপাঙ্গ বলতে এই অঘমর্ষণ, মার্জন এগুলো আছে, আমি পরে আস্তে আস্তে আলোচনায় আসবে। এগুলো বাদ দিয়ে কেবল অজপা জপ, অর্থাৎ কেবল গায়ত্রী বা ইষ্টমন্ত্রের জপ, এটা কিন্তু তুমি করবে। হুম, সেখানে বলছে যে ব্রহ্ম বিদ্যা চ অত্যাজা গায়ত্রী মিতসূতকে। গায়ত্রী তন্ত্রের এটা বচন যে জনন শৌচক মরণ শৌচক জপ তুমি বন্ধ করবে না। আপন্যাশ্চা শৌচকালে তিষ্ঠেন্নপি জপেদ্দশ, আপৎকালে বা অশৌচে কেবল দশবার জপ করবে, অন্য বাকি যে সমস্ত কর্মগুলো রয়েছে সেগুলো করার তোমার দরকার নেই, কিন্তু তুমি অন্তত জপটা করবে। এখন এই যে আপৎকল্পে বা অশৌচ অবস্থায় অন্তত জপ করবে, এটাকে কিন্তু নিয়ম করে নেওয়া যাবে না। অনেকেই আছেন আমরা দেখি যে অঘমর্ষণ, মার্জন, সাপমোচন, কবচ পাঠ এসব কিছুই করেন না, কেবল সন্ধেবেলায় ত্রিসন্ধ্যার মধ্যে কোনো একটা সন্ধ্যায় বসে দশবার জপ করে নিলেন। এইটা কিন্তু কোনো শাস্ত্রীয় বিধি নয়। আপদ আপদ রোজ, আপদকল্প রোজ হয় না, জননাশৌচ মরণাশৌচ রোজ হয় না। যখন এইরকম হয় তখন করার কথা শাস্ত্র বলেছে, অন্যথায় করার কথা কিন্তু বলেনি। এখন একটা বক্তব্য আসতে পারে যে জননাশৌচ মরণাশৌচে আমি কি করে গায়ত্রী জপ করবো, এরকম বক্তব্য থাকতে পারে। এর প্রমাণ মহাভারতের একটি দৃষ্টান্ত শাস্ত্রকারগণ রেখে বলছেন যে মহাভারতে আমরা দেখতে পাচ্ছি যুদ্ধকালে ভীষ্ম দ্রোণ প্রত্যেক দিনই যুদ্ধ করতে গিয়ে কিছু না কিছু অস্ত্রের দ্বারা কোনোভাবে ক্ষতাশৌচগ্রস্ত হচ্ছে। অর্থাৎ ক্ষতাশৌচ মানে হচ্ছে কেটে গেলে এই ক্ষত হচ্ছে, এই যে কেটে যাওয়ার কারণে একদিন অশৌচ হয়। হ্যাঁ, অশ শুদ্ধিতত্ত্বে আপনারা পাবেন ক্ষতাশৌচ শব্দটি, কেটে গেলে অশৌচ হয়। মায়েরাই যে রজস্বলা হন এটাকেও কিন্তু অনেকটা ক্ষতাশৌচ এটা। তো পুরুষদেরও এই দাড়ি কামাতে যাওয়ার সময় বা নখ কাটার সময় বা কোনো কর্মে যাচ্ছিলেন, হঠাৎ করে হাত কেটে ফেললেন ছুরিতে বা কিছুতে, এটাও কিন্তু ক্ষতাশৌচ। ওই দিনটা সে শাস্ত্রবিহিত কর্মের জন্য অযোগ্য হয়ে পড়েন। হ্যাঁ, কিন্তু আমরা দেখেছি মহাভারতের যুদ্ধ বা রামায়ণের যুদ্ধ বা এরকম বিভিন্ন প্রমাণ যে তাদের খতাশৌচ হলেও তারা কিন্তু সন্ধ্যা বন্দনা বন্ধ করেননি। এই যে শ্রুতিবাক্য আছে অহরহ সন্ধ্যাম উপাসিত, তারা পুরো পরিপূর্ণাঙ্গ সন্ধ্যা না করলেও ওই আপদকল্পকে ধরে বা আপদকল্প হেতু তারা অন্তত দশবার জপটা করতেন, এরকম শাস্ত্রীয় প্রমাণ রয়েছে। সুতরাং কোনো কারণেই সন্ধ্যা বন্দনা করা যাবে না, দশবার অন্তত জপ। কিন্তু ওই দশবার জপটাকে প্রাত্যহিক সারা জীবনের অঙ্গ করে নেওয়া যাবে না যে আমি যে কোনো প্রত্যেক দিন যতদিন বাঁচবো প্রত্যেক দিনই আপদকল্পস্বরূপ দশবার জপ করবো, এরকমটা হবে না। কিন্তু যেহেতু নিত্যত্ব আছে সন্ধ্যা বন্দনার বা সন্ধ্যা উপাসনার, তাই প্রত্যেক দিন আপনাকে সাধন ভজন করতে হবে। যদি কোনো কারণে জননাশৌচ, মরণাশৌচ, ক্ষতাশৌচ বা অন্য কোনো আপদ বিপদ উপস্থিত হয়, সেই ক্ষেত্রে পূর্ণাঙ্গ সন্ধ্যা না করতে পারলেও অন্তত দশবার জপ করবেন, কারণ সন্ধ্যার নিত্যত্ব আছে। শ্রুতির বচন অহরহ সন্ধ্যা উপাসনা করবেন। এই হচ্ছে এখান থেকেই সন্ধ্যার নিত্যত্ব প্রতিপাদ্য হয়।